আসসালামু আলাইকুম। আমাদের তোফাজ্জল ভাইয়ের মর্মান্তিক মৃত্যুর স্মরণে আমার এই লেখা গানটি। ভাত দে ভাই ভাত খাই, ভাত খেয়ে মরতে চাই। ভাত দে ভাই ভাত খাই, ভাত খেয়ে মরতে চাই। মা বাবা ভাই কেউ কেউ নাই, কে দেবে ভাই ভাত হায়, আমার আপন কেহ নাই। শুধু বলে যায় তোদের লাশটা যেন চিল শকুনে খায়, তোদের লাশটা যেন চিল শকুনে খায়, তোদের লাশটা যেন চিল শকুনে খায়, তোদের লাশটা যেন চিল শকুনে খায়। বাতের জামে জীবনে নিলি, আমি বলি নাই তো কিছু। আমার জীবনে গেছে চলে, আসবে মরণ তোদের পিছু। বাতের দামে জীবনে নিলি, আমি বলি নাই তো কিছু। আমার জীবনে গেছে চলে, আসবে মরণ তোদের পিছু। কেউ না যেন না দাঁড়ায়, তোদের রাসের জানা যায়। শুধু বলে যায় তোদের লাশটা যেন চিল শকুনে খায়, তোদের লাশটা যেন চিল শকুনে খায়, তোদের লাশটা যেন চিল শকুনে খায়, তোদের লাশটা যেন চিল শকুনে খায়। মেরে যখন ফেলবি তোরা, পেটে কেন দিলি বাদ, লাঠির ছাপে কেন দিলি ভেঙে দুটি হাত। মেরে যখন ফেলবি তোরা, পেটে কেন দিলি বাদ, লাঠির ছাপে কেন দিলি ভেঙে দুটি হাত। এই দুনিয়ার কবর মাটি তোদের ভাগ্যে না মিলায়। শুধু বলে যায় তোদের লাশটা যেন চিল শকুনে খায়, তোদের লাশটা যেন চিল শকুনে খায়, তোদের লাশটা যেন চিল শকুনে খায়, তোদের লাশটা যেন চিল শকুনে খায়। বাদ দে ভাই ভাত খাই, ভাত খেয়ে মরতে চাই। মা বাবা ভাই কেহ নাই, কে দেবে ভাত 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 ভাই, আমার আপন কেহ নাই। শুধু বলে যায় তোদের লাশটা যেন চিল শকুনে খায়, তোদের লাশটা যেন চিল শকুনে খায়, তোদের লাশটা যেন চিল শকুনে খায়, তোদের লাশটা যেন চিল শকুনে খায়।
আচ্ছা আচ্ছা, ভিডিও করেন, আচ্ছা।